আমাদের পৃথিবীতে 195টির উপরে দেশ রয়েছে। এর মধ্যে কিছু দেশ এমন রয়েছে পৃথিবীর মধ্যে সবচাইতে সামরিক শক্তি তাদের হাতে। আবার এমনও দেশ রয়েছে যাদের কোনো সামরিক শক্তিই নেই। একটি দেশের সামরিক শক্তি পরিমাপের অন্যতম মানদণ্ড এখন সে দেশের অস্ত্রাগারে থাকা পারমাণবিক অস্ত্রের সংখ্যা। বর্তমানে বিশ্বে বেশ কয়েকটি দেশের কাছে প্রায় 13,080টি পারমাণবিক অস্ত্র রয়েছে বলে জানা যায়। তবে পারমাণবিক অস্ত্র মজুদের শীর্ষে আছে রাশিয়া ও যুক্তরাষ্ট্র। এছাড়াও চীন, ফ্রান্স, যুক্তরাজ্য, পাকিস্তান, ভারত, ইসরায়েল ও উত্তর কোরিয়া সহ আরও 9টি দেশের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। স্নায়ু যুদ্ধের সময় শুধু যুক্তরাষ্ট্র বা রাশিয়ার কাছে মজুদ পারমাণবিক অস্ত্রের সংখ্যাই ছিল বর্তমান বিশ্বে মোট পারমাণবিক অস্ত্রের সংখ্যার চেয়েও অনেক বেশি। সে সময় এই দুই দেশের কাছে ছিল প্রায় 65,000 পারমাণবিক অস্ত্র। তবে একথা ঠিক যে 30 থেকে 80 বছর আগের চেয়ে এখন অনেক বেশি সংখ্যক দেশের কাছে পারমাণবিক অস্ত্র আছে। আগে মোট অস্ত্রের সংখ্যা বেশি থাকলেও বর্তমানে অস্ত্রধারী দেশের সংখ্যা বেড়েছে এবং বর্তমান বিশ্বের মোট পারমাণবিক অস্ত্রের প্রায় 90% আছে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কাছে। বর্তমান বিশ্বের পারমাণবিক শক্তিধর দেশগুলো নিয়ে থাকছে আজকে আমাদের এই প্রতিবেদন। বন্ধুরা, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। শক্তিধর দেশগুলোর মধ্যে এক নম্বরে রয়েছে রাশিয়া। পারমাণবিক অস্ত্রের হিসাব সবসময় অনুমান ভিত্তিক হয়ে থাকে। তবে ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্টের তথ্য অনুসারে রাশিয়ার কাছে বর্তমানে ৫,৯৭৭টি পারমাণবিক অস্ত্র রয়েছে, যা যে কোনো দেশের চেয়ে বেশি। এই অস্ত্রগুলোর মাধ্যমে বিশাল আকারের বিস্ফোরণ ঘটানো সম্ভব। তবে এগুলোর মধ্যে ১,৫০০ অস্ত্র বর্তমানে অকার্যকর এবং দ্রুতই হয়তো এগুলো ধ্বংস করা হতে পারে। বাকি ৪,৫০০ অস্ত্রের মধ্যে বেশিরভাগই ব্যালিস্টিক মিসাইল বা রকেট, যেগুলো দিয়ে অনেক দূর পর্যন্ত নিশানা করা সম্ভব। এগুলোর মধ্যে ১,৮৮৮ অস্ত্র বর্তমানে নানান স্থানে মোতায়েন করা হয়েছে। এই অস্ত্রগুলো রাখা হয়েছে মূলত সম্ভাব্য পারমাণবিক যুদ্ধের প্রস্তুতি হিসেবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একাধিকবার বলেছেন, কখনো আক্রান্ত হলে রাশিয়া যথাসাধ্য উপায়ে নিজের সীমানা রক্ষার চেষ্টা করবে, এতে পারমাণবিক অস্ত্র অন্তর্ভুক্ত থাকবে। ২ নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্র। বিশ্বের যে কোনো ধরনের ক্ষমতার কথা বলা হলে তালিকায় শীর্ষে থাকবে যুক্তরাষ্ট্র। সামরিক ক্ষেত্রে, বিশেষ করে পারমাণবিক সক্ষমতার ক্ষেত্রেও এর ব্যতিক্রম নয়।
দশ সাল থেকে 2018 সালের মধ্যে যুক্তরাষ্ট্র মজুত করা পারমাণবিক অস্ত্রের কথা জনসম্মুখে প্রকাশ করলেও ট্রাম্প সরকার আসার পর এ চর্চা থেমে যায়। পরবর্তীতে জো বাইডেন রাষ্ট্রপতি হওয়ার পর পারমাণবিক অস্ত্র সংক্রান্ত স্বচ্ছতা পুনর্বহাল করা হয়। বিবিসির একটি প্রতিবেদনে জানা যায়, বর্তমানে যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্রের সংখ্যা ৫,৪২৮ এবং সংখ্যার দিক থেকে এদেশে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক অস্ত্র রয়েছে। বর্তমানে পারমাণবিক অস্ত্রের হিসাবে রাশিয়ার চেয়ে কিছুটা নিচে যুক্তরাষ্ট্র। দেশটি পারমাণবিক অস্ত্র মজুত কমানোর প্রবণতা দেখালেও নানানভাবে নিজেদের শক্তি বৃদ্ধি থেমে নেই। এ লিস্টে ৩ নম্বরে রয়েছে চীন। ১৯৫১ সালে মস্কোর সঙ্গে গোপন চুক্তি স্বাক্ষরের মাধ্যমে পারমাণবিক অস্ত্রের পথে যাত্রা শুরু করে চীন। সে সময় চীনকে পারমাণবিক প্রযুক্তিতে সহায়তা করে সোভিয়েত ইউনিয়ন। এর বদলে চীন রাশিয়াকে ইউরেনিয়ামের আকরিক সরবরাহ করে। ওই দশকের শেষের দিকে চীন বেশ সক্রিয়ভাবে পারমাণবিক অস্ত্র তৈরি শুরু করে। তবে আপাতত চীনে কোনো মোতায়েন করা ক্ষেপণাস্ত্র নেই। চীনের কাছে থাকা ৩৫০টি অস্ত্রই সংরক্ষিত আছে। এই অস্ত্রগুলো যুক্তরাষ্ট্রের জন্য হুমকি না হলেও বিশ্ব নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলতে সক্ষম। ৪ নম্বরে রয়েছে France. Federation of American Scientist সর্বশেষ হিসাব অনুসারে ফ্রান্সের কাছে বর্তমানে সক্রিয় পারমাণবিক অস্ত্র রয়েছে ২৮০টি ও অকার্যকর ১০টি। সব মিলিয়ে মোট ২৯০টি অস্ত্র মজুদ আছে ফ্রান্সের কাছে। ২০১৮ সালেও এই সংখ্যা ছিল ৩০০। চলতি বছরের শুরুতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যখন পারমাণবিক শক্তি প্রদর্শনে বিশ্ববাসীকে এক প্রকার হুমকি দেন ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী তখন এর জবাবে বলেন, পুতিনকে খেয়াল রাখতে হবে ন্যাটোর কাছেও পারমাণবিক অস্ত্র আছে। এ থেকে বোঝা যায় নিজেদের পারমাণবিক অস্ত্রের মজুদ নিয়ে ফ্রান্স বেশ আত্মবিশ্বাসী অবস্থানে আছে। ৫ নম্বরে রয়েছে যুক্তরাজ্য। পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তির অধীনে থাকা ৫ রাষ্ট্রের একটি যুক্তরাষ্ট্র। এই রাষ্ট্রের কাছে বর্তমানে ৪ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রযুক্ত সাবমেরিন আছে। তাদের সমুদ্রে পারমাণবিক অস্ত্র স্থাপনের যাত্রা ১৯৬৯ সাল থেকে অব্যাহত আছে। এছাড়াও যুক্তরাজ্যের মোট মজুতকৃত পারমাণবিক অস্ত্রের সংখ্যা ২২৫ এবং এর মধ্যে ১৮০টি সামরিক। ৬ নম্বরে রয়েছে পাকিস্তান। যুক্তরাষ্ট্রভিত্তিক অস্ত্র নিয়ন্ত্রণ সংস্থা এসি এর মতে পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের মধ্যে অন্তত ৮টি স্বল্প পাল্লার ও ২টি মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র আছে। এছাড়া ৭,০০০ কিলোমিটার দূরবর্তী পাল্লার একটি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র সহ আরও কয়েকটি ক্ষেপণাস্ত্র তৈরির কাজ চলমান। স্টকহোম আন্তর্জাতিক শান্তি গবেষণা অনুষদের ধারণা, পাকিস্তানের কাছে বর্তমানে প্রায় ১০০ থেকে ১২০টি পারমাণবিক অস্ত্র রয়েছে, যেগুলো স্থল ও আকাশপথে ব্যবহার করা সম্ভব। তবে ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্টের সর্বশেষ হিসাব অনুযায়ী পাকিস্তানের কাছে মোট ১৬৫টি পারমাণবিক অস্ত্র মজুদ আছে।
7 নম্বরে রয়েছে ভারত। পারমাণবিক অস্ত্রশক্তি বৃদ্ধি করে চলছে এমন দেশগুলোর মধ্যে ভারত অন্যতম। ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্টের সর্বশেষ হিসাব অনুযায়ী ভারতে মজুদ আছে 160টি পারমাণবিক অস্ত্র। প্রতিবেশী পাকিস্তানের সঙ্গে এর পার্থক্য খুব একটা বেশি নয়। ইতিমধ্যে ভারত দুটি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র তৈরি করেছে। এছাড়াও তাদের কাছে একটি মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র আছে। এসি এর তথ্য অনুসারে এর পাল্লা 3000 কিলোমিটারেরও বেশি। এই লিস্টের 8 নম্বরে রয়েছে ইসরায়েল। পারমাণবিক অস্ত্রধারী মধ্যপ্রাচ্যের একমাত্র দেশ হচ্ছে ইসরায়েল। বর্তমানে এই দেশের কাছে 90টি পারমাণবিক অস্ত্র মজুদ আছে। বিমান থেকে নিক্ষেপ ছাড়াও অন্য পদ্ধতিতে এই অস্ত্রগুলো ব্যবহার করা সম্ভব। এর মধ্যে সাবমেরিন থেকে ছোড়া যায় এমন ক্রুজ ক্ষেপণাস্ত্রও আছে। ইসরায়েলের কাছে থাকা সব পারমাণবিক অস্ত্র ধ্বংস করে ফেলার পক্ষে জাতিসংঘের একটি অনুসিদ্ধান্তে ইসরায়েলের পক্ষে ভোট দেয় মাত্র 5 দেশ, যেখানে 152 দেশেই ছিল এর বিরুদ্ধে। 9 নম্বরে রয়েছে উত্তর কোরিয়া। এই দেশটির কাছে আছে 20টি পারমাণবিক অস্ত্র, তবে কোনোটি বর্তমানে মোতায়েন করা হয়নি। বর্তমানে দেশটি পরীক্ষা নিরীক্ষা চালিয়ে পারমাণবিক অস্ত্রের মজুদকে সমৃদ্ধ করার চেষ্টা করছে। উত্তর কোরিয়া এবছর 34টি অস্ত্র পরীক্ষা করেছে। এর মধ্যে আছে ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র। চলতি নভেম্বরের একই দিনে উত্তর কোরিয়া অন্তত 23টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এর মধ্যে একটি দক্ষিণ কোরিয়ার পূর্ব উপকূল থেকে 35 মাইল দূরে সমুদ্রে গিয়ে পড়ে। এর ফলে দ্বীপবাসীরা ভূগর্ভে আশ্রয় নিতে বাধ্য হন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে আপনাদের সামনে আলোচনা করছিলাম বিশ্বের শীর্ষ পারমাণবিক শক্তিধর দেশগুলো সম্পর্কে। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি জানাতে অবশ্যই comment বক্সে comment করুন। আপনাদের ফিডব্যাক একজন কন্টেন্ট ক্রিয়েটরের কাছে অনেক গুরুত্বপূর্ণ, এজন্য আপনারা বেশি বেশি করে comment করুন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।